এই আরএসএসের দ্বারায় যারা, এই বিজেপির দ্বারায় যারা হিন্দু মুসলমান জাতির ভেদাভেদ করে, যারা বাংলার শিক্ষা সংস্কৃতির কথা ভাবে না, যারা ভারতবর্ষের গণতন্ত্র সাংবিধানিক কথা ভাবে না, তারা ভারতবর্ষের কথা ভাববে? দেখে লজ্জা লাগছে। সাথে আরেকটা কথা বলি, আপনারা দেখছেন প্রায় এক মাস হতে চলেছে একজন বেতাস বাচ্চা শেখ শাহজাহান, যে হাজার হাজার বিঘা জমি, হাজার হাজার বিঘা নদীর চর দখল করেছে, বিভিন্নভাবে দুর্নীতির সঙ্গে তিনি যুক্ত হয়েছেন, গরিব মানুষকে উচ্ছেদ করে নিজের বিশাল কোটি কোটি টাকার মালিক হয়েছেন এবং তার দ্বারাই তৃণমূলের একাধিক নেতারা পর্যন্ত এবং কালীঘাট পর্যন্ত যে যারা অর্থ পেয়েছে, তারা আজকের সেই মাফিয়া ডন ক্রিমিনাল দুর্নীতিগ্রস্ত মানুষকে তারা বলছে স্বাধীনতা সংগ্রামী। ভাবতে অবাক লাগছে। আর পুলিশ এদেরকে ধরতে পারছে না, পুলিশ এদের খুঁজে পাচ্ছে না। কিন্তু যারা এদের দুর্নীতির বিরুদ্ধে, আমফানের টাকা লুটের বিরুদ্ধে, একশো দিনের কাজের টাকা লুটের বিরুদ্ধে, বিধবা ভাতা চুরি করে খাওয়ার বিরুদ্ধে, রাস্তা চুরি করে খাওয়ার বিরুদ্ধে, যারা গরিব মানুষের আবাস যোজনা গীতাঞ্জলি গড়ের টাকা চুরি করে খেয়েছে, যারা এতদিন পর্যন্ত এখনও পর্যন্ত বলা যেতে পারে পশ্চিমবঙ্গের যিনি স্পিকার, তারা নিজের এলাকায় অসংখ্য মানুষ প্লাস্টিক ঘিরে আছে, কুজি করে কুজি ঘরের মধ্যে দিয়ে আছে, দোচালা কোনো রকম দরমার ঘরে আছে, যেখানে বলা যাচ্ছে উন্নয়নের কাণ্ডারি সেই সমস্ত এলাকাগুলো এরকম ঘর আছে, সেই গরিব মানুষ তারা অধিকার পাচ্ছে না, তারা সরকারি সমস্ত অধিকার থেকে তারা বঞ্চিত। আর এই সরকার, এই পুলিশ সেই ক্রিমিনালদের গ্রেপ্তার করতে পারছে না। বিনিময় এই মানুষগুলো যখন প্রতিবাদ করে, সঠিক রাস্তায় নেমে তারা কথা বলে বা রেগে গিয়ে যখন তৃণমূল বিজেপির বিরুদ্ধে অন্য কোনো দলের সমর্থন করতে যায়, তখন পুলিশ কিন্তু এদের খুঁজে পায়, এদের বিরুদ্ধে মিথ্যা গাজার কেস দেয়, এদের মার্ডার কেস, খুনের কেস, বম সহ একাধিক মিথ্যা মামলা এদের দিতে পারে। আমরা দেখেছি ভাঙড়, ক্যানিং পূর্ব থেকে শুরু করে সারা পশ্চিমবঙ্গে ক্যান্সার কী রোগ, তার থেকে ভয়ঙ্কর রোগ হলো রাজনৈতিক হিংসা। আর এই রাজনৈতিক হিংসার প্রধান কাণ্ডারি দুই দল, একদিকে বিজেপি আর একদিকে তৃণমূল। ফলে এই তৃণমূল আর বিজেপির রাজনৈতিক হিংসার মধ্যে দিয়ে বাংলার সহ ভারতবর্ষের সাধারণ খেটে খেটে মানুষ, সাধারণ নিরীহ মানুষ, শিক্ষিত সমাজের মানুষ এবং গরিব অসহায় বেকার মানুষ তারা ফেসে যাচ্ছে। তারা দুর্নীতির দায় তাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে এবং এই সাধারণ মানুষের মিথ্যা মামলা দিয়ে কেসে তাদের ভয় দেখিয়ে আতঙ্কিত করে তার গণতন্ত্র হরণ করে জোর করে রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করতে চাইছে এই তৃণমূল, এই বিজেপি। এবং এই বাংলার প্রশাসন ক্রিমিনালদের দেখতে পাচ্ছে না, এক মাস ধরে তাদের অ্যারেস্ট করতে পারছে না। যারা নিরীহ মানুষ, সঠিক কথা বলে, হক কথা বলে, অধিকারের কথা বলে এবং গণতন্ত্রের কথা বলে, সাংবিধানিক নিয়ম অনুযায়ী তার অধিকারের কথা যখন বলছে বা নিরপেক্ষ অবাধ সুষ্ঠু যে স্বচ্ছ রাজনৈতিক দলের কথা তারা বলছে, তখনই তাদের খুঁজে পাচ্ছে, তার বাড়ি থেকে মিথ্যা মামলা দিতে পারছে। তাহলে বাংলার পুলিশ ওই তৃণমূল আর বিজেপির দালালি করে সেই রাস্তায় হাঁটছে। তাহলে বাংলা কোন পথে যাবে, গণতন্ত্র কোন পথে যাবে, মানুষ কোন পথে যাবে? এই জায়গা দাঁড়িয়ে আমরা সামাজিক মানুষ হিসাবে আমি হোসেন গাজী বাংলার প্রত্যেকটা শুভবুদ্ধি সম্পন্ন সচেতন নাগরিকদের কাছে আবেদন রাখবো।